এসে ভিতরে ঢুকে যান, এবারে ভিতরে ঢুকে যান। সকলকে স্বাগত জানাচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারী কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশ। তারা মূলত নবম পে স্কেলের দাবিতে বেশ কয়েকদিন পর্যন্ত বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল করে যাচ্ছে নবম পে স্কেলের দাবিতে। তার ধারাবাহিকতায় আজকে তারা একটি বড় ধরনের কর্মসূচির ঘোষণা করেছে। এখন তারা অবস্থান করছেন ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মুখে। এখান থেকে তারা একটি ভূপা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় অর্থাৎ যমুনার অভিমুখে তারা রওনা দেবে। তো সারা বাংলাদেশ থেকে তারা এখানে এসে একত্রিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তারই অংশ বিশেষ ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে আপনারা মিছিল দেখতে পাচ্ছেন। তারা এখানে প্রস্তুতি নিচ্ছেন। মূলত তারা কিছুক্ষণ পরে আহ প্রধান উপদেষ্টার কার্যালয় অর্থাৎ যমুনা অভিমুখে তারা একটা ভূপা মিছিল নিয়ে রওনা দেবে। তার জন্য এখানে তারা প্রস্তুতি নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। নবম পে স্কেলের দাবিতে মূলত তারা একটি আন্দোলন করে যাচ্ছেন দীর্ঘ বেশ কয়েকদিন ধরে। তার ধারাবাহিকতায় সারা বাংলাদেশ থেকে আজকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি কর্মচারী যে বিভিন্ন ধরনের সংগঠন রয়েছে সেই সংগঠনের নেতৃত্বে তারা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন। এখান থেকে তাদের যে পরবর্তী কর্মসূচি, সেই কর্মসূচি হলো যমুনা যে প্রধান উপদেষ্টার যে কার্যালয়, সেই যমুনা অভিমুখে তারা রওনা দেবে। যার জন্য মূলত তারা এখানে একত্রিত হয়েছেন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
দেখতে পাচ্ছেন একের পর এক মিছিল আসছে। আহ মিছিল নিয়ে তারা শহীদ মিনারের আহ জড়ো হচ্ছেন ধীরে ধীরে। কিছুক্ষণ পরে তারা আহ যমুনা অভিমুখে একটি ভূকা মিছিল নিয়ে রওনা দেবেন। আহ তার জন্য তারা মূলত এখানে জড়ো হচ্ছেন।
আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে, আমরা তাকে করতালিতে স্বাগত জানাই।
আহ দেখতে পাচ্ছেন একের পর এক সরকারি কর্মচারীদের আহ বিভিন্ন দেশের দেশের বিভিন্ন স্থান থেকে একের পর এক মিছিল আসতেছে। নবম পে স্কেলের দাবিতে সরকারি কর্মচারীরা আহ ধারাবাহিক যে আন্দোলন করে যাচ্ছেন, দাবি করে যাচ্ছেন, আহ তার ধারাবাহিকতায় আজকে আহ প্রধান উপদেষ্টার বাসভবন এবং কার্যালয় যমুনা অভিমুখে তারা রওনা দেবেন। আহ যমুনা ঘেরাও কর্মসূচির উদ্দেশ্যে তারা ভূকা মিছিল নিয়ে সেখানে আহ যমুনা অভিমুখে রওনা দেবেন কিছুক্ষণ পর। তার জন্য তারা আসলে প্রস্তুতি নিচ্ছেন। প্রস্তুতির স্থান হিসেবে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে তারা ধীরে ধীরে মিছিল সহকারে জড়ো হচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের এক দফা এক দাবি, পে স্কেল কবে দেবে? এক দফা এক দাবি, পে স্কেল কবে দেবে?
কোন কোন জেলা থেকে আসছেন?
আমি রাজশাহী জেলা থেকে,
রাজশাহী জেলা। আপনি চাকরি করেন কিসে? কথা বলেন, কি জন্য আসছেন, কি জন্য?
রাজশাহী বিচার বিভাগ থেকে এসেছি আমরা। বিষয়টা হচ্ছে আমাদের পে স্কেল দীর্ঘদিন থেকে আমাদের যে বৈষম্য চলছে সেটাকে আমরা উৎখাত করতে আসছি এবং আমরা বিগত যে সরকারগুলো ছিল সেই স্বৈরাচারী সরকার আর আমাদের যে সরকার এখন উপস্থিত আছেন সেই সরকারের কাছে আমাদের শেষ সময় আবেদন করছি, এই আবেদনটা যেন আমাদের মঞ্জুর করে এবং পে স্কেলটা যেন আমাদের ভোটের আগে, নির্বাচনের আগে পে স্কেলটা আমাদের দেই, সেই আশায় আমরা ঢাকা কেন্দ্র শহীদ মিনারে আমরা এসেছি। আশা করি যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব একটা সম্মানিত লোক, একটা এ গ্রেডের লোক, সে যেন আমাদের এটা আমাদের প্রত্যাশা করছি ইনশাল্লাহ আমাদের এটা কবুল করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলবেন।
দর্শক, এখানে যারা জড়ো হয়েছেন দেশের বিভিন্ন স্থান থেকে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করতে আছি। জি ভাই, আপনার পরিচয় দিয়ে বলেন, আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি। তা আমাদের মূল উদ্দেশ্য হলো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, আমাদের নবম পে স্কেল অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নির্বাচনের পূর্বেই নবম পে স্কেল বাস্তবায়ন করে এই বাইশ লক্ষ কর্মকর্তা কর্মচারীর জীবন মানের ব্যয় উন্নত করতে হবে এবং জ্বালানি উপদেষ্টার যে বিরূপ মন্তব্য জাতীয় পে স্কেল নিয়ে উনি বলেছে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পে কমিশন গঠন করেছে, অবিলম্বে ওনার এই বক্তব্য প্রত্যাহার করে আমাদের নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রজ্ঞাপন জারি করে নির্বাচনের আগ মুহূর্তে ডক্টর ইউনূস সরকার সাহেব উনি যাতে আমাদের কাছ থেকে আমাদের সুবুলের সংবর্ধনা নিতে পারে, আমরা আশা করি উনি আমাদের কত বাইশ লক্ষ কর্মচারীর কথা চিন্তা করে অবিলম্বে পে স্কেল বাস্তবায়ন করবে আজকে ইনশাআল্লাহ। আমরা বাইশ লক্ষ কর্মচারী শহীদ মিনারে সমবেত হচ্ছি। সারা বাংলাদেশ থেকে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছেন। তাদের একটাই দাবি, তারা বেঁচে থাকার অধিকার চায়, তারা তাদের ন্যায্য অধিকার চায়। তারা দীর্ঘ বারো বছর পর্যন্ত কোনো পে স্কেল পায় নাই। মহার্ঘ ভাতার নামে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমাদেরকে প্রতারণা করা হয়েছে। দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করে পনেরো পার্সেন্টের নাম বলা হয়েছে, কিন্তু ফাইভ পার্সেন্ট আমাদের পূর্ববর্ধিত বেতন। এই বাইশ লক্ষ কর্মচারীর সাথে যে প্রতারণা করা হয়েছে, সেই প্রতারণার কষ্ট আমরা ভুলে যেতে চাই আজকে নবম পে স্কেলের গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে। বাইশ লক্ষ কর্মচারী মা বোনেরা, আমাদের সন্তানরা আমরা ঠিক মতো পড়ালেখা করাইতে পারি না, দুবেলা ভাত তাদের মুখে তুলে দিতে পারি না, আমাদের স্ত্রী সন্তানকে চিকিৎসা করাইতে পারি না। কিন্তু অথচ এই সরকারের উপদেষ্টা মহোদয়রা তারা জানেন, সবকিছু বুঝেন, বুঝেও আমাদের সাথে প্রতারণা করতেছে। আমরা চাই অবিলম্বে আজকের মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট বাস্তবায়ন করে সরকার আমাদেরকে সুখী করে দিবেন, এই আশা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে দর্শক শুনলেন, এখানে যারা সংগ্রামী আন্দোলনে অংশগ্রহণ করছেন তাদের বক্তব্য শুনলেন।
কোন নিউজ এটা?
এটা হলো আপনার Social News,
মানে কোন খবরে দেখাবেন?
এটা লাইভ চলতেছে, লাইভ ইউটিউব চ্যানেল।
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
যে দর্শক দেখতে পাচ্ছেন, আহ নবম পে স্কেলের দাবিতে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে যারা জড়ো হয়েছে তারা এখানে আহ একাধারে স্লোগান দিয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন ভূপা মিছিলের প্রতীকী হিসেবে থালা বাটি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন।
প্যালেটে পাচ্ছি, প্যালেটে প্যালেটে আমাদের ভিক্ষা দিতে হবে, স্কুল ভিক্ষা দিতে হবে আমাদেরকে, আমাদেরকে স্কুল ভিক্ষা দিয়ে আমাদেরকে আজকে প্রজ্ঞাপন জারি করতে হবে। ভিক্ষা দিয়ে স্কুল ভিক্ষা দিয়ে আমাদেরকে।
কর্মচারী কর্মচারী। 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 কর্মচারী।
সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী কর্মচারী এই সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। রক্তে আগুন লেগেছে রে, লেগেছে। এই রক্তে আগুন লেগেছে। এই রক্তে আগুন লেগেছে। এই গায়ের মুখে দিয়েছে। আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের মুখ্য সমন্বয়ক সহ সকল সমন্বয় দিয়েছে। আমরা মিছিলে মিছিলে রাজপথ মুখরিত করব, স্লোগানে স্লোগানে দাবি আদায় নিশ্চিত করব। বাবন ভাইয়ের নেতৃত্বে নোয়াখালী অঞ্চল থেকে একটা বিশাল মিছিল সবাইকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। অবিলম্বে বেতন স্কেল, অবিলম্বে বেতন স্কেল, এক দফা এক দাবি, স্কেল তখন দেবে। এক দফা এক দাবি, রক্তে কাপড় দে, নইলে মুখে বিষ দে, রক্তে কাপড় দে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। কর্মচারী, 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 এক লড়াই করো। সবাই মিছিল করবো, সবাই মিছিল করবো, সবাই হাত তুলে মিছিল করবো। সংগ্রাম, সংগ্রাম। কর্মচারী, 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 আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা। আমাদের মধ্যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মধ্যে রোমান ভাই নেতৃত্বে একটা বিশাল সমাবেশ হচ্ছে। আমাদের মধ্যে জাতীয় দল জাতীয় জোট নেত্রকোনা জেলা থেকে একটা বিশাল মিছিল এসেছে। আমাদের তৃতীয় তৃতীয় সহকর্মীবৃন্দ, স্লোগান বন্ধ করি, স্লোগান বন্ধ করি, প্লিজ প্লিজ স্লোগান বন্ধ করি, প্লিজ স্লোগান বন্ধ করি, প্লিজ স্লোগান বন্ধ করি। আমরা আনুষ্ঠানিকভাবে এখন আমাদের কাজ শুরু করছি। আজকে এই সমাবেশ ও মুখামি ছিল আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠানের প্রথমে কোরআন তেলাওয়াত থেকে আমরা শুরু করবো। কোরআন তেলাওয়াত করবেন সৈয়দ ইমামুল হাসান, সৈয়দ ইমামুল হাসান। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সহযোদ্ধা, আমাদের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন বাংলাদেশ সমাজ বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ।